আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সপ্তম শ্রেণীর প্রশ্নটি আউট হয়ে গেছে। তো অনেকেই দেখতে দেখতেছিলাম যে ফেসবুকে অনেকে হচ্ছে এই প্রশ্নটি ছাড়ছিল, তো অনেকেই এটা হচ্ছে বর্তমানে ভাইরাল হয়ে গেছে। তো যারা হচ্ছে ইতিমধ্যে এখনও জানো না যে তোমাদের সপ্তম শ্রেণীর প্রশ্নটি আউট হয়েছে বা হচ্ছে ফাঁস হয়ে গেছে, তো সেটার জন্য হচ্ছে তোমাদের জন্য এই ভিডিওটা করা। তো আসলে এই প্রশ্নটি হচ্ছে ফেসবুকে অনেক গ্রুপে গ্রুপে শেয়ার দেওয়া হয়েছে এবং টেলিগ্রাম গ্রুপেও দেখলাম যে এই প্রশ্নটা ছাড়া হয়েছে। তো সেটার উপর ভিত্তি করে আমি তোমাদেরকে এই প্রশ্নটা দিয়ে দিলাম। তো আসলে আমি প্রপারলিভাবে এখনও বলতেছি না যে এই প্রশ্নটাই হয়তো আসবে, কিন্তু ফেসবুকে যেহেতু ভাইরাল হয়েছে, এর আগেও যতগুলো প্রশ্ন ভাইরাল হয়েছে কি না, তো সেটার উপর ভিত্তি করে কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করেছিলাম। তো সেটাই হচ্ছে আমার কাছে এখনও মনে হচ্ছে যে এই প্রশ্নটাই যেহেতু সবাই ভিডিওটা সবাই হচ্ছে এই প্রশ্নগুলো ছাড়তেছে এবং হচ্ছে বলতেছে যে এই প্রশ্নটাই হচ্ছে আউট হয়ে গেছে, তো এই প্রশ্নটাই সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্ন। তো সেটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে একটু মোটামুটি হালকা পাতলা যাচাই বাছাই করে তোমাদের জন্য এই প্রশ্নটা আমরা ছেড়ে দিলাম। তো এই প্রশ্নটার হচ্ছে দুইটা পার্ট, তো হচ্ছে আমার দুইটা পার্টের ছবি হচ্ছে তোমাদের দিয়ে দিলাম। তো আশা করি তোমাদের যদি এই প্রশ্নটা যদি হুবহু পরীক্ষায় চলে আসে তাহলে তোমাদের তো উপ অনেক উপকৃত হবা। আর হচ্ছে এটার অ্যান্সারের ভিডিও হচ্ছে যদি এটা রিয়েল হয়ে থাকে আজকের মধ্যে যদি আমরা জানতে পারি তাহলে হচ্ছে আমরা কালকের মধ্যেই এটার ভিডিও আপলোড করব, কালকে সকালের মধ্যে বা কালকে রাত সাতটার মধ্যে আমরা প্রতিটির অ্যান্সার আমরা দিয়ে দিব। তো এই ছিল তোমাদেরকে জানানোর মতো আমাদের আপডেট। তো তোমরা হচ্ছে অনেকে আমাদেরকে বলো যে স্যার প্রশ্ন যখন আমরা পেয়ে যাবেন তখন যেন আমরা সাথে সাথে যেন তোমাদেরকে দিয়ে দিই। তো সেই জন্যই হচ্ছে আমরা প্রশ্নটা পাওয়ার সাথে সাথে তোমাদের তোমাদেরকে দিয়ে সহায়তা করার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে সবাই যেহেতু পেয়েছে তো তোমরা কেন পাবে না, কারণ হচ্ছে সবাই যেহেতু ফেসবুকে দেখলাম বিভিন্ন গ্রুপেই হচ্ছে প্রশ্নটা পেয়ে গেছে, তার জন্য হচ্ছে আমি মনে করলাম যে আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরও এই প্রশ্নটা পাওয়া দরকার, তার জন্যই হচ্ছে তোমাদের জন্য আমি ভিডিওটা আপলোড দিলাম। তো আশা করা যায় তোমরা হচ্ছে ভিডিওটা দেখে উপকৃত হবে এবং হচ্ছে এই ভিডিওটা তোমাদের সহায়তা করবে। আল্লাহ হাফেজ।